আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দৈনিক কৃষি বার্তা থেকে ফল ও ফসলের কথার আজকের পর্বে। আজ আমরা আলোচনা করব কাঁঠাল ফলের বিভিন্ন জাত এবং এসব জাতের গাছ ও ফল সম্পর্কে। এই কাঁঠালের রয়েছে কয়েকটি জাত। প্রথমে বলছি বাড়ি কাঁঠাল একের কথা। এটি নিয়মিত ফলদানকারী একটি উচ্চ ফলনশীল জাত। গাছপ্রতি ফলের সংখ্যা একশো থেকে একশো পঁচিশটি। প্রতি ফলের গড় ওজন নয় দশমিক পাঁচ কেজি। এ ফলের কোষ হলুদ বর্ণের এবং অত্যন্ত রসালো, নরম ও মিষ্টি স্বাদের। ফলনকাল এপ্রিল থেকে মে মাস পর্যন্ত। এরপর রয়েছে বাড়ি কাঁঠাল দুই। এটি নিয়মিত ফলদানকারী একটি উচ্চ ফলনশীল অমৌসুমী জাত। এর গাছ খাড়া প্রকৃতির এবং মধ্যম ঝোপালো। গাছ প্রতি ফলের সংখ্যা চুয়ান্ন থেকে উনআশিটি। প্রতি ফলের গড় ওজন ছয় দশমিক পাঁচ কেজি। এর কোষ হলুদ বর্ণের, সুগন্ধযুক্ত, মধ্যম রসালো এবং খুব মিষ্টি। ফলনকাল জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত। সর্বশেষ রয়েছে বাড়ি কাঁঠাল তিন। এটি নিয়মিত ফলদানকারী একটি উচ্চ ফলনশীল বারোমাসি জাত। এর গাছ খাড়া প্রকৃতির এবং মধ্যম ঝোপালো ও ছড়ানো স্বভাবের। গাছ প্রতি দুইশো উনিশ থেকে দুইশো পঁয়তাল্লিশটি ফল ধরে। প্রতি ফলের গড় ওজন পাঁচ দশমিক চার তিন কেজি। এই ফলের শ্বাস হলুদ বর্ণের, নরম, মধ্যম রসালো, সুগন্ধযুক্ত ও খুব মিষ্টি। ফলনকাল সেপ্টেম্বর থেকে জুন মাস পর্যন্ত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ফল এবং ফসল সম্পর্কে এরকম নিয়মিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে দৈনিক কৃষি বার্তার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।